আসসালামু আলাইকুম। আজকে আমি মারজিয়া নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মারজিয়া নামের বাংলা অর্থ। মারজিয়া নামের বাংলা অর্থ হল সন্তুষ্ট বা প্রসন্ন। আরবি অর্থ। আরবি ভাষায় মারজিয়া অর্থ হল যে সন্তুষ্টি অর্জন করেছে বা আল্লাহর সন্তুষ্টিকে অর্জনকারী। উৎপত্তি। মারজিয়া নামটি আরবি থেকে উদ্ভূত হয়েছে এবং এটি ইসলামী সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ নাম। রাশি। মারজিয়া নামের সাথে সম্পর্কিত রাশি হল তুলা বা মকর। ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। শান্ত ও সহানুভূতিশীল। মারজিয়া নামের ব্যক্তিরা সাধারণত শান্ত, সহানুভূতিশীল এবং অন্যদের সাহায্য করতে পছন্দ করেন। ধৈর্যশীল। এরা ধৈর্যশীল এবং কঠিন পরিস্থিতিতে স্থির থাকতে পারেন। এরা আত্মবিশ্বাসী এবং নিজেদের লক্ষ্যে অটল থাকেন। তারা মর্মী এবং আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী হয়ে থাকেন। মুসলিম উপাধি। মারজিয়া নামের শেষে যুক্ত করতে পারেন এমন 6টি মুসলিম উপাধি: মারজিয়া সুলতানা, মারজিয়া বেগম, মারজিয়া জান্নাত, মারজিয়া ফারা, মারজিয়া।